দাঁড়াও ওখানে, চাপো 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 ওখানে টাকো। কি খবর তোমার? কেটা এটা? তোমার আন্টি? কি সমস্যা, হাঁটতে পারে না? তো কি করো তোমরা? তোমার আব্বা নাই? ওর আব্বা নাই? হ্যাঁ, কি ওর আব্বা কি মারা গেছে? কোথায় বাড়ি তোমাদের? স্টেশন। এই তোমার আব্বু নাই? এদিকে কথা বলো। কি কথা বলে না? হ্যাঁ, প্রতিবন্ধী। চিনেন চিনেন আপনারা? ও, কথা বলতে পারে না? হ্যাঁ, কয় টাকা পাইছো? কয় টাকা পাইছো? এ তোমার দিকে তাকায়, আমার দিকে তাকায় না তো। <laughs> আবার দেখো গাড়ি উল্টে যাবে। এদিকে আসো, এদিকে শোনো। তোমার আব্বা কি করে? তোমার আন্টি না? তোমার আব্বা কি করে? ভ্যান চালাই। তো যে টাকা পাও সেটা কি ভাগ করো তোমরা?
না।
তো ওনারই খালি? তা তুমি ওনাকে ঠেলে নিয়ে বেড়াচ্ছ? তোমার বেতন দেয় না উনি?
না, একই থাকে আমার দাদি, আমার নিজের চোখ।
ও, তোমরা একসঙ্গে থাকো? আচ্ছা আচ্ছা। <laughs> ও একসঙ্গে থাকে তো, যার জন্য বলছে না ওরকম কিছু দেয় না। আচ্ছা, আমি কি দেবো কও? কি দেবো? হ্যাঁ, কি নেবা কও? বলো দেখি, কি নেবা বলবা কিছু? হ্যাঁ, মারিও না, মারিও না, এমনিতে এদিকে তাকাও, আমার দিকে তাকাও। কি নেবা কও? কয় টাকা? কয় টাকা নিবা বলি শুনি তো। হ্যাঁ, জয় টাকা ইচ্ছা, তুমি বলবা না? না, আচ্ছা নাও, এটা তোমার, নাও দেখি, এটা তোমার কাছে রেখে দেবে, এটা তোমার জন্য। হ্যাঁ, ওকে ঠেলে নিয়ে বেড়াচ্ছ ওই জন্য। হ্যাঁ, তোমার কিছু প্রয়োজন হলে খাবা, ঠিক আছে? রোজা আছো তোমরা? তুমি রোজা আছো নাকি? ও তো রোজা রাখতে পারে না, না পারে? হ্যাঁ, আচ্ছা তুমি ওটা দেখাবা, ঠিক আছে? আচ্ছা যাও, এই জন্য। আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।